জিম্ম গ্রহণ করতে হবে একজন ছাত্র পড়াশোনার ব্যবস্থা করবে জিম্মারা থাকবে রাষ্ট্রে ব্যক্তিগত কোন টাকা ছাত্র করতে নেওয়া হয় সেই ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে আমি আজকে ইগান থেকে প্রেসিডেন্ট মাহবুব মোহাম্মদ অসুস্থ তাকে অপসরণ করতে হবে সবাই পরামর্শ গিয়েছেন আমেরিকা যান যান করেন তিনি বলেছেন আমার দেশে করো আমি এখানে চিকিৎসা করবো অনু চিকিৎসা করবো আজকে ওই দেশে লিগার তোমরা বাহিরে চিকিৎসা নাও কিন্তু আমাদের দেশে হসপিটালের ব্যবস্থা কি সন্তান বাহিরে পড়াশোনা করে সমস্ত সন্তান বাহিরে পড়াশোনা করে অর্থাৎ আমাদের গরিব সন্তান এদেশে পড়াশোনা করে তাদের জন্য উপযুক্ত সেই প্রতিষ্ঠানের পড়াশোনা করলে বাহির যার সমস্যা কিন্তু আমাদের দেশের পরিবেশকে শিক্ষাকে বিদেশে করতে হবে you sure.

Şehir hükmü altını pasif iş olacağı Dışarı taşınan taraf çok çözecek diğer süsle bir maç olanlar benden şey bekleyecek

ইসলাম আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা মহানগর শাখার প্রতি আয়োজিত সম্মানিত সভাপতি মহাসচিব কেন্দ্র নেতৃবৃন্দ সহ স্তরের স্তরে জনগণ হয় আল্লাহ সুতর আমরা ভূপুর এক পেয়েছি আলহামদুল্লিলা আলহামদুল্লিল্লাহ আমরা যেই ভূখণ্ডে দাঁড়িয়ে আছি এই ভূখণ্ড কয়েকবার স্বাধীন হয়েছে একসময় ব্রিটিশ এদের শোষণ করেছিল ব্রিটিশদের যুদ্ধে এদেশের মানুষের যা যা আছে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল আমরা ব্রিটিশ ব্রিটিশকে এদেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম আমরা স্বাধীনতা পেয়েছিলাম ভেবেছিলাম আমরা স্বাধীন পাব আমরা মুক্তি পাব শান্তি পাব কিন্তু না আবার বৈষম্য শুরু হয়ে গেছে সংখ্যগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের অধিকার কেড়িয়ে নিতে পারে নাই এর জন্য তৎকালীন সময় মুসলমানরা চিন্তা করেছিল আলাদা একটা ভূখণ্ডের প্রয়োজন আন্দোলন সংগ্রাম করে নাম পাকিস্তান একটা দেশ একটা ভূখণ্ড পেয়েছিলাম ভেবেছিলাম এবার শান্তি পাবো মুক্তি পাবো স্বাধীনতা অর্জন করবো কিন্তু দেখলাম পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের সাথে মর্যাদা তাদের অধিকার ফিরে দিতে পারে নাই এর আবার তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে একক তুলে আমরা বাংলাদেশ অর্জন করেছিলাম ভেবেছিলাম এবার শান্তি পাব মুক্তি পাব বৈষম্য থাকবে না কিন্তু পঁচাত্তর পর্যন্ত বা সাল কায়েম করে এদেশের মানুষের কণ্ঠ প্রযুদ্ধ করা হয়েছিল স্বাধীনতা হরণ করা হয়েছিল আবার মানুষ তিপ্ত হয়ে অতক্ষয় ওনারা আগাষ্টের ঘটনা ঘটিয়ে ভেবেছিল মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু এরপরে আমরা দেখলাম আমরা শান্তি পাই নাই মুক্তি পাই নাই যারা স্বাধীনতার পরে দেখতে পনেরো বছর পর্যন্ত যারা শাসন করেছে তারা আসলে মানুষের অধিকার পেয়ে নিতে পারে নাই এদের স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার টেপন বছরে সাম্যতা মানুষ দেখে নাই সাম্যতা কি না সাম্যতার অর্থ কি তা মানুষ জানেও না ভুলে গেছে এদের সৌ স্লোগানের ভিত্তিতে স্বাধীন হয়েছিল তা আমরা জানি না সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক সবাই অধিকার সমান বাক শক্তির অধিকার সমান চাকরির অধিকার সমান ব্যবসার অধিকার সমান কথা বলার অধিকার সমান চলার অধিকার সমান বাসস্থান সমান চিকিৎসা সমান শিক্ষা সমান অন্ন বস্তু সমান তিনি সমতা বাংলাদেশের মানুষ দেখে নেই চিন্তা করে নেই মানবিক মর্যাদা আজকে নেতারা ধনত্যরা একটা কুকুরকে নিজের হাতে হইয়ে দেয় বিছানায় তুলে রাস্তা প্রধান খাত এই মানব সন্তানকে এই উপাসনা পারে নাই নাই তাদের সাথে জঙ্গলের চোখ খারাপ আচরণ করা হয়েছে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হয় নাই সামাজিক ন্যায় বিচার ভেবেছিলাম সবার জন্য বিচার সমান হবে কে দল করে কে দল করে না কে গরিব কে ধরি কে শিক্ষিতকে মূর্খ কে বড় কে সচালক কে কুড়িয়া কে মালিক না যে ব্যক্তি অন্যায় করবে তার বুদ্ধির রায় যাবে আর ঝেদে কি অন্যায় করবে না সে যদি আমার সত্য হোক না তাহলে সে মুক্তি পাবে কিন্তু সামাজিক ন্যায় বিচার আমরা দেখি নাই আমরা কি দেখেছি যারা দল করবে যে কোনো হোক তার পুরো আকাশে নিচে ঘুরবে আর যারা করবে না তারা যত বড়ই তারা যত বড়ই নিরহুক না যেন নিরাপদ হোক না তারা আয়না করে ঢুকে ঢুকে করতে হবে আমরা কি দেখেছি ওই তথা তথাকথিত বিচারক মালিকের মতো লোক যদি বিচারের আসনে থাকে সেই বিচারালয় কি অবস্থা হয়

যাদেরকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না আল্লাহ সমস্ত গোলাম বানিয়ে দিয়েছেন সূর্য আমাদের গোলাম আসমান আমাদের গোলাম আমাদের গোলাম পানি আমাদের গোলাম বাতাস আমাদের গোলাম গাছ আমাদের গোলাম মাছ আমাদের গোলাম এই আশরাফুল না খাদ্যদের জন্যই আমরা বলতে যে খুলি কাল আব্দুল জানিয়া সব কিছু তোমাদের জন্য আর তোমরা আমাদের জন্য আমার জন্য আজকে সেই সফল হাসপাতালের গঠতে নাই আমরা কি দেখেছি আসার হাসপাতাল এই মানুষ হাজারো মানুষ ঐsetopt শ্রমিকদের ন্যায্য নেত্রবিচার নাই শ্রমিকদের ন্যায্য বেতন নাই শ্রমিকদের সাথে জানমানের আনুগত্য আচরণ করা হয় এটা আমি দেখতে চাই না শ্রমিকদের অধিকার দিতে হবে তাদের ন্যায্য মর্যাদা দিতে হবে তাদেরকে ন্যায্য বেতন দিতে হবে তাদেরকে যথাযথ সম্মান করতে হবে আজকে এমএমএল যারা বাংলাদেশে টাকা প্রেরণ করে আমার বিদেশে ভাই যারা কষ্ট করে মাথার গ্রাম পায় ফেলে আমাদের দেশে টাকা পাচার করে আর আমাদের দেশের চোর এবং টাকা সেই টাকা বিদেশে পাচার করে সম্মান করতে হবে ইসার করতে হবে সেই শব্দটি সম্মানীয় শব্দ এই সম্মানীয় শব্দ তাদের জন্য প্রয়োগ করতে হবে তারা আমাদের যুদ্ধ তারা এই দেশের এভারেস্টকে উন্নত করার জন্য আমাদের অর্থকে চান্দা করার জন্য তারা সবচেয়ে বড় যুদ্ধ করতেছে তাদের তাদের জন্য আমাদের মহাব্বত ভালোবাসা সব উৎসাহ করতে হবে তারা আমাদের দেশকে বাঁচানোর জন্য হাজারো চেষ্টা করতেছেন আজকে মহিলাদের সমান অধিকার নয় নেতার প্রধান করতে হবে আমার মা বাচ্চা অধিকার প্রদান করতে হবে ঠিক যে যেখানে প্রয়োজন সেই দিতে হবে ঠিক আজকে ছাত্রদেরকে পড়াশোনার ব্যবস্থা করতে হবে হাজার করি মেধাবী উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে না অর্থের জন্য রাষ্ট্রকে রাষ্ট্রকে অবশ্যই

যা অপারেশন করেন তিনি বলেছেন না আমার দেশে হসপিটাল করো আমি এখানে চিকিৎসা করবো অন্য জায়গায় চিকিৎসা করবো না আজকে রিটার্ডে বলব তোমরা বাহিরে চিকিৎসা নাও কিন্তু আমাদের দেশে হসপিটাল অবস্থা কি বাচ্চা বাজিয়ে দিয়ে চিকিৎসা চিকিৎসাভাবে কিছু নাই রিটার্ড বাংলাদেশে চিকিৎসা নিতে হবে তাহলে ইনশাল্লাহ আমাদের হসপিটাল উন্নত হবে আপনার দেখেছেন এদেশের প্রত্যেক ইডারে সন্তান বাহিরে পড়াশোনা করে সমস্ত সন্তান বাহিরে পড়াশোনা করে অথচ আমাদের গরিব সন্তান এদেশে পড়াশোনা করে তাদের জন্য উপযুক্ত সেই প্রতিষ্ঠানের ব্যবস্থা করা হয় নাই আমরা চাই লিডারদের সন্তান এদেশে পড়াশোনা করবে বাহিরে যা সমস্যা নেই কিন্তু আমাদের দেশের পরিবেশকে কে বিদেশে ইউনিভার্সিটির মানে করতে হবে এরপর আজকে রাস্তা চাঞ্চল চাঁদাবাজি এই চাঁদ চাঁদাবাজি করতে হবে আজকে পাঁচই আগস্টের পরে আমরা কি দেখেছি সেই চিহ্নত গোষ্ঠী আমার চাঁদাবাজি শুরু করেছে দখলদারি শুরু করেছে হাত দখল ঘর দখল রাস্তা দখল চাঁদাবাজি শুরু করেছে আমরা চাঁদাবাদ দ্বিতীয়বার ক্ষমতা করতে চাই বেশি শক্তি ব্যবহার করতে পারবে না টাকা দিয়ে ভোট দিতে পারবে না চুরম থাকবে না খুন থাকবে না কেন দখল চলবে না মার্কায় ভোট দিবে যেই মার্কায় যত পাঁচ ভোট পাবে ওই পাঁচ তিরিশ অনুযায়ী সেই দলের প্রতিনিধি সংসদে থাকবে না যদি হাত পাখা মার্কা তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে একশো জনের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্টের যতগুলো স্ত্রী সেই পরিমাণে স্ত্রী তারা সংসদে যাবে অর্থাৎ যদি মার্কে আপনারা ভোট দেন তাহলে অবস্থাটা কি হবে দল নির্ধারণ করবে কাকে সংসদে বানানো হবে দল নির্বাচন করবে কোন ব্যক্তিকে সংসদে মাঠানো হবে তাহলে দল কোন অবস্থাটি চোর দুটো মাসে

সংসদে থাকবে বাংলাদেশের সমস্ত জনগণের সমস্ত জনগণের প্রতিনিধি থাকবে তাহলে সবাই ভোট কাজে লাগবে সবাই কথা বলবে তখন তার উপকার হবে সেখানে হিন্দু আগে বিষয় অনুযায়ী তারা একটা সংখ্যা তারা সংসদে যেতে পারবে কারণ ইতিহাস হিসেবে নির্বাচন আমরা বাংলাদেশে দেখতে চাই

আমারও এদেশের মানুষ রাস্তা ঝাঁপিয়ে পড়বে হার সাথে তো সতর্ক অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে আমিকে বলবো আপনারা যা করেছেন আছেন তার কেপ আপনারা পেয়েছেন কিন্তু আমি সমস্ত গুণকি বিচার চাই হ সমস্ত জাগানের বিচার চাই হ অনয় বিচার চাই হ কিন্তু অপমান চাই যে জরুন চাই না অপমান চাই না বিচার হবে

আগে সরকারের আমরা করে করি আমরা একদম তারাও চুলুন করবে আমরা অত্যাচার করবো তারা একদম অত্যাচার করবে আমরা অন্যায় করব আমার অন্যায় করবে এক জায়গা থামতে হবে সময় সবাই মিলে